হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার আজকে দিয়ে দিব। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, অবশ্যই আপনাকে সরজমিনে যেতে হবে। তার জন্য নাম্বার প্রয়োজন, আমরা নাম্বারগুলি দিয়ে থাকি। আর এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটি কোথায় তখন আপনাদেরকে বলছি, যা কিনা পাবলা হ্যাচারি রোড, পূর্ব ডুমুরিয়া ডুমুরিয়া এলাকা, খুলনা জেলা অবস্থিত। তো এখানে আমাদের খুলনাতে অনেক পরিমাণ বিজ্ঞাপন আমরা তৈরি করেছি। তো অনেক রিকোয়েস্ট আসছিল একটা কম প্রাইসে একটা বাড়ি দেখানোর জন্য। তো আজকে কম প্রাইসে একটা বাড়ি দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা আপলোড করলাম। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। এই বাড়িটির জমির পরিমাণ পাঁচ শতাংশ। জি ভাই, পাঁচ শতাংশ জমি সহ ফুল বাউন্ডারি করা, পিকচারের মাধ্যমে দেখতে পাচ্ছেন ফুল বাউন্ডারি করা এবং অর্ধেকের উপরে বাড়ি তৈরি করা এবং সামনে আরো খালি স্পেস রয়েছে। এখানে রয়েছে বিদ্যুৎ, পানি, ডিশের লাইন, ইন্টারনেটের লাইন, সিসি ক্যামেরা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। যা কিনা দুই সাইডের রাস্তা, একটি কর্নার প্লট। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা প্রকৃতভাবে নিতে চান, কোনো মিডিয়া নয়, যারা প্রকৃতভাবে ক্রেতা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন, মালিকের সাথে যোগাযোগ করে বাড়িটি ক্রয় করতে পারেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএসআর, এসসিডি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস রেজিস্ট্রি অফিসগুলো অবশ্যই জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভিত্তিক সম্পদ ক্রয় করলেও এই বিষয়টা অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবে। পরিপাটি গোছালো এই বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন। পাঁচ শতাংশ জমি, বাড়িটি একদম নতুন একটি বাড়ি, যা কিনা খুলনা ডুমুরিয়া এলাকায় অবস্থিত।
যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে ইনশাআল্লাহ। বাড়িটির প্যাকেজ মূল্য প্যাকেজ মূল্য তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করা হবে পাঁচ শতাংশ জমি সহ। তো পরিপাটি গুছালো একটি বাড়ি এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকে আপনি প্রপার্টি ইনশাআল্লাহ সেল করে ফেলতে পারবেন বিজ্ঞাপন দেওয়ার মাধ্যমে। আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দিচ্ছি এবং আরও বিজ্ঞাপন আসতেছে, আরও অনেক অসংখ্য পরিমাণে কালেকশন আমাদের কাছে রয়েছে ইনশাআল্লাহ। ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।